ও মাই গড, আহ ও মারো মারো দাও।
আপনি কি কষ্ট শুরু করছেন কোন দি?
আপনি কি শুরু করছেন? ভিডিও করতেছেন কেন ভাই?
ভিডিও করবো না কি করবো?
কেন
এই যে শরীর ভরা ভিডিওর জিনিস রেখে দিছেন, তো ভিডিও করবো না?
শরীর ভরা ভিডিও করছে, আমি তো রিমুভ করতেছি, সমস্যা কি আপনার?
হ্যাঁ, কি কষ্ট হয়?
হ্যাঁ,
কষ্ট হয় অনেক। হ্যাঁ, অনেক কষ্ট,
করো করো, মারতে থাকো।
অনেক কষ্ট লাগে ভাই।
ইয়েস ভাই, ইয়েস।
ইয়েস না, এই যে এগুলো যে করছেন তখন কষ্ট লাগে নাই? ইয়াল্লাহ, এটা কবে করলেন?
যখন জাপানে ছিলাম,
এ দেন ভিউয়ার্স,
যখন জাপানে ছিলাম, এটা এক্স গার্লফ্রেন্ড ছিল আমার।
এই এক্স গার্লফ্রেন্ড দেন ভিউয়ার্স, হ্যাঁ ex Girlfriend.
এক্স গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড না, বয়ফ্রেন্ড না তো বয়ফ্রেন্ড বললেন কেন? Ex boyfriend, ex girlfriend. Remove করা খুবই কষ্ট হয়, কি করুম? কাস্টমার এলে আগে আমার ধরে, মিয়া ফাইজলামি করেন, নিজেরটা একটু আগে উঠেন মিয়া, বন্ডামি করেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওটা এই দেখেন না, এটা অর্ধেক উঠে গেছে অলরেডি, এসএসসি কে লেখা অর্ধেক উঠে গেছে, উঠে গেছে, উঠাইতেছি।
দেন এই যে মাছ অর্ধেক উঠে গেছে। হ্যাঁ আসলেই তো উঠে গেছে গা।
ওটা হইলে আস্তে আস্তে করে করতে, নাহলে তো স্কিন ইনফেকশন হয়ে যাবে। আমি আপনাদের ক্লিয়ার বলি, আমাকে কিন্তু tattoo করার জন্য কেউ যদি নক দেন আমি কিন্তু ব্লক করে দিব।
আচ্ছা টোটাল মিডিয়াতে তাই।
এবং কেউ যদি আমাকে প্রমাণ করতে পারে যে আমার কোনো চিপাতে দোকান আছে, পর্দার আড়ালে tattoo করি, তাহলে পাবলিক প্লেসে পাবলিকের জুতা আমার গাল, আপনি লাইভ ভিডিও করবেন ইনশাল্লাহ। আমি যে নামাজ রোজা করতেছি, আমি কোনোদিন ভাবিই নাই যে আমি নামাজ রোজা করব, বা আমি কখনো ভাবিই নাই যে আল্লাহর ভয় আসবে। আমি তো মনে করছিলাম সারা জীবন যে আমি জোয়ান থাকবো, আমি কখনো বুড়াই হব না, আমি একদম পুরা জিপসি স্টাইলে জীবন যাপন করবো। কিন্তু দিন দিন বুড়া হচ্ছে, দাড়ি টাড়ি পেকে যাচ্ছে। এখন বুঝলাম। ও মাই গড, আহ ও মারো মারো দাও, ও দাও, ও আল্লাহ, tattoo remove করি ভাই, tattoo remove করি, করো করো করো, সব শেষ।
এই কি করে? হ্যাঁ কি ভাই? এই এই কি হলো?
উফ ভাই, এখানে আমি ভুলবশত, আমি হ্যাঁ ভাই, আমি অজ্ঞান ছিলাম দেশের বাইরে, বুঝছেন?
এই মেয়ে কি করতেছেন? এই এনে কি রাখছেন? এটা দাজ্জালের চোখ,
অজ্ঞান অবস্থায় একজন শত্রুতামি করে আমার ডাইকা দিছে।
এটা শত্রুতামি করে আটকে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শত্রুতামি করার পর দেখুন, না না, শত্রু ভাই রিমুভ করে ফেলা, রিমুভ করো, রিমুভ করো।
ভণ্ডামি করেন মিয়া। হ্যাঁ এই কি করতেছে? হাই হাই রে, এই কি রিমুভ করতেছেন নাকি?
হ্যাঁ করো, করতে থাকো,
হ্যাঁ দে দে দে, পাশ দে, পাশ দে, এটা কি?
এটা করো করো, মারো মারো,
হাই হাই ভিউয়ার্স দেখেন কি করতেছে। হ্যাঁ কি কষ্ট হয়?
হ্যাঁ
কষ্ট হয় অনেক। হ্যাঁ অনেক কষ্ট,
করো করো, মারতে থাকো।
অনেক কষ্ট লাগে ভাই।
ইয়েস ভাই, ইয়েস
ইয়েস না, এই যে এগুলো যে করছেন তখন কষ্ট লাগে নাই? হ্যাঁ বুঝে নাই।
ভাই, বুঝি নাই, বুঝি নাই ভাই, বুঝি নাই, আল্লাহ মাফ করো আল্লাহ।
এই যে দেখেন চোখটা, এই যে আরেকটা দাজ্জালের দ্বিতীয় চোখ দেখছেন? এ প্রথম চোখ বুকে রাখছেন, দ্বিতীয় চোখ পিছে রাখছেন নাকি?
ও মাই গড, ভুল করছি ভাই, ভুল করছি। উঠে ফেলো, উঠে ফেলো, আজকে উঠে ফেলো, উঠাও উঠাও,
হ্যাঁ এ দেন সে ওই যে tattoo remove করতেছে। এই যে আরো দুইটা চোখ আছে।
করো করো,
হ্যাঁ শরীর ভরা চোখ খালি।
মারো মারো, চোখের মধ্যে মারো, সব চোখ ঘুরে দাও।
হ্যাঁ হ্যাঁ কি হইছে?
তার একটু rest নেই ভাই, ভুলে গেছে, ভুলে গেছে,
I এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা কয় লাগে আগে। কি অনেক ব্যথা লাগে?
ভুলে গেছে ভাই, ভুলে গেছে, অনেক ব্যথা।
হ্যাঁ, এগুলো আগে মনে ছিল না? এই বেশি করে মারো, বেশি করে মারো, একটা পিঠ ভরে লেবা আজকে মাইরা, ঠিক আছে?
ও my god, oh my god, oh my god, oh my god, এদিকে এদিকে এদিকে, ও মাই গড, এই তৃতীয় চোখ মুখ উঠে ফেলা, আল্লাহ আমার মা বাচ্চা, oh my god, oh my god,
আজকে পিঠ মাইরা ভরে লেবা, কোনো কথা নাই, দরকার হলে পা ভাঙ। দেখেন, আয় রে, ইস, খুব কষ্ট, খুব কষ্ট। দেখেন শরীরটা বইরা tattoo দিয়া রাখছে, আর এই যে এখন tattoo উঠায় আর কান্দে। সাইদুল ভাই, আমাদের ভাইরাল সাইদুল ভাই।
ভাই মারো মারো মারো, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, মারো মারো।
হ্যাঁ, এ হে রে, হ্যাঁ এই অবস্থা দেখেন, পাপের ফল।
আরে রোজা রাখছি না ভাই, রোজা রাইখা এখন কথা হলো রোজা তো হয়ই না, এই কথা কয়ে লাভ নাই।
হ্যাঁ, পাপের শাস্তি পাচ্ছেন নাকি রোজার ভিতরে?
পাপের সাথে রোজা রোজা রাইখা tattoo remove করা খুবই কষ্ট। এখন কি করুম, কাস্টমার এলে আগে আমরা ধরে মিয়া ফাইজলামি করেন, নিজের tattoo আগে উঠেন মিয়া, বন্ডামি করেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওটা
এই মিয়া, যেগুলা এটা ইন্টারনাল, এগুলা তো রিমুভ করে। এই দাঁড়া, রাখো রাখো, এটা তো এগুলো তো ঢাকাই থাকে, যেগুলো দেখা যায় এগুলো রিমুভ করেন না কেন?
না না, এটা এগুলো সার্জারি করে ফেলাম চিন্তা করছি, শর্টকাট মারো, একদম চামড়া কাটতে ফেলাই দেবো সব।
সার্জারি করে ফেলাইবেন? দেখেন দেখেন। আচ্ছা, আপনার আজকে একটু চিরুনি সার্চ মারি। এই একটু বন্ধ রাখো তো ভাইয়া, দেখি একটু ওঠেন না কেন, একটু ওঠেন না।
বলেন বলেন বলেন, না না বলেন আপনি বলেন, না না বলা এই মারো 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 মারো, যা আছে আমারে, না না কিছু দেখার দরকার আপনি বলেন, আপনি আজে বাজে কথা বলবেন আমি জানি তো, আপনি তো কোনো ভালো কথা বলতে পারেন না ভাই।
এই দাঁড়া দাঁড়া, একটু একটু দেখি না, একটু দেখি না।
আপনি প্লিজ ভিডিওটা বন্ধ করেন প্লিজ।
তা আজে বাজে জিনিস করলে, আজে বাজে জিনিস করলে আজে বাজে কথা বলবো না?
আপনার এর আগে একটা ভিডিও অ্যাক্সিডেন্ট করে নিয়ে গেছিলেন, ভালো জায়গায় আরো খারাপ হয়েছে, ওতে মনে করেন যে বাসার থেকে বাইরে দিতে পারি না এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসাতে বাড়িতে পারেন না?
না না
বাসাতে তো অনেক আগের থেকেই বেরিতে পারেন না, ভাইরাল হওয়ার পর থেকে।
হ্যাঁ হ্যাঁ লুকায় লুকায় থাকি ভাই, বোরকা বারে ঢুকতে হয় এই অবস্থা এখন।
হ্যাঁ, এই যে টুপিটার ভিতরে মারো, এই যে টুকলিটার ভিতরে মারো, মারো মারো।
মারো মারো, oh my god, oh my god, oh my god, ও
ওরে কি কষ্ট, খুব কষ্ট। তার ট্যাটু এখন হচ্ছে রিমুভ।
এই আসতে দাও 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 দাও,
এই এটা আবার কি অ্যাড করছেন? অক্টোপাস, এটা তো দেখি।
হ্যাঁ ওদিকে মারো না, ওদিকে মরে যাবো, ওদিকে মরে যাবো, মরে যাবো। ও মাই গড, ও মাই, মারো মারো,
মারো কি আর একটু পরে দিব?
ও মাই গড ভাই আমি শেষ।
হ্যাঁ ভাই, একটু ওঠেন ওঠেন ওঠেন, আপনার লাগে একটু কথা বলি।
আপনি বলেন, এই জামাটা নিয়ে আসো,
আর জামা না লাগবে না, তুমি রাখো ওই জায়গায়। ভাইয়া যাও তো একটু, ওনার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে।
জামাটা নিয়ে আসো দাঁড়া। Oh my god, oh my god, গেটটা ভিড়া।
হ্যাঁ ওঠেন ওঠেন ওঠেন।
এই আপনি কি শুরু করছেন এসব?
এই রমজান মাসে কাজ কাম বাদ দিয়ে আপনি কি শুরু করছেন কোন দি?
আপনি কি শুরু করছেন? ভিডিও করতেছেন কেন ভাই?
ভিডিও করবো না কি করবো?
কেন
এই যে শরীর ভরা ভিডিওর জিনিস রেখে দিছেন, তো ভিডিও করবো না?
শরীর বাড়া ভিডিও করছে, আমি তো রিমুভ করতেছি, সমস্যা কি আপনার?
হ্যাঁ, এটা কি রাখিছেন? এ রে রে, জীবনে যে কত কিছু আর্ট করছেন ভাই শরীরে, তো এখন হলো কি আস্তে আস্তে রিমুভ করতেছেন?
এটা ড্রাগন, ড্রাগন। ও ভাই জীবনটা শেষ আমার। এদের না ভুলে এক্স গার্লফ্রেন্ডের ছবি গেলাইছিলাম, জাপানে ছিলাম, জাপানে ছিলাম,
ইয়াল্লাহ, এটা কবে করলেন? এ দেন ভিউয়ার্স,
যখন জাপানে ছিলাম, এটা এক্স গার্লফ্রেন্ড ছিল আমার।
এই এক্স গার্লফ্রেন্ড দেন ভিউয়ার্স, হ্যাঁ ex girlfriend, এ দেখেন এগুলো তো আগে দেখিনি ভাই।
এক্স গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড না, বয়ফ্রেন্ড না তো বয়ফ্রেন্ড বললেন কেন? Ex boyfriend, ex girlfriend, ex গার্লফ্রেন্ডের ছবি।
আরেকটু দেখি তো, আরেকটা অক্টোপাস দেখলাম ওই পাশে। হ্যাঁ দেখি
হ্যাঁ, ও মাই গড।
এ পাশে কি আবার অক্টোপাসও লাগাইছেন?
হ্যাঁ,
দেখেন এই জায়গায় আবার অক্টোপাস লাগাইছে। জীবনে যে কত কিছু লাগাইলেন শরীরটার ভিতরে ভাই।
আরে ভাই আমার জীবনটা শেষ।
হ্যাঁ দেখেন এই যে মাছ
এই দেখেন না, এটা অর্ধেক উঠে গেছে অলরেডি, এফএসসি কে লেখা অর্ধেক উঠে গেছে, উঠে গেছে, উঠাইতেছি।
অর্ধেক উঠে গেছে। হ্যাঁ আসলেই তো উঠে গেছে গা।
ওটা হইলে আস্তে আস্তে করে করতে, নাহলে তো স্কিন ইনফেকশন হয়ে যাবে।
তাই দেখেন সবাই আপনারা ওনাকে বকাবকি করেন যে নিজের tattoo remove করেন না, এই যে বেচারা কানতাছে আর ইয়া করতেছে, যে tattoo remove করতেছে আর কানতাছে।
হ্যাঁ,
এ ভাই কতদিন ধরে tattoo remove করতেছে?
ভাই এই দুই বছর
2 বছর ধরে। কি একটু একটু করে
একটু একটু করে করতেছে, পেন নিতে পারে না তো।
এই দেখেন না চোখ, দেখছেন কি করছি?
পেন নিতে পারে না? না এ হে, এনে আরো দুইটা চোখ, দুইটা চোখ পিছে দুইটা চোখ, চারটা, এনে একটা চোখ, ওই পাশে একটা চোখ, ছয়টা।
চোখ, এই যে ঠোঁট, ঈগল পাখি, এই যে ঈগল পাখি দেখেন না।
ওই দেখেন ইগল পাখি, এনে কি মার্সিডিজ বেঞ্জ নাকি?
না মার্সিডিজ ম্যান না, এটা লেখা টয়োটা।
ভাই আপনি কি শুরু করলেন বুঝলাম না আমি। আপনি একটু উঠেন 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 উঠেন, মাথা ঘুরাইতেছে, রোজায় ধরে গেছে।
ভাই আমার মাথা ঘুরাইতেছে, রোজায় ধরে গেছে পুরো। আবার রোজা ইফতারের প্রবলেম হলো কি, আমি বলি ইফতারের পর তো আমি তারাবির জন্য আগে আগে বাসায় চলে যাই, বাসা অনেক দূরে, যেহেতু তারাবি পড়তে হয়, খতমে তারাবি, অবশ্যই খতমে তারাবি পড়তেছি আলহামদুলিল্লাহ।
তা রোজা রাইখা এগুলো করতেছেন কি কষ্ট হয় না? তারা বিয়ে পড়েন নাকি?
তো তারাবির সময় দেখা যায় যে আগে আগে বের হয়ে যাই।
হুম
এখন রোজায় এমনি মনে করেন যে সেহরি ঠিক মতো করতে পারি না, আবার tattoo remove করতে অবস্থা খারাপ হয়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে tattoo remove সেন্টার ওনার, আর হচ্ছে উনি নিজেই কিন্তু, হ্যাঁ এই জায়গায়, এই জায়গায়
এদিকে একটু মারো, এদিকে একটু মারো, এদিকে একটু মারো আজকে। এই দেখেন না চোখ মুখ কি অবস্থা, চোখের অভাব নাই, চোখে চোখে একাকার, আরো চোখ, দুইটা চোখ, চোখেই চোখ, এই যে চোখ দেন না,
এ হে আরো চোখ, জীবনে কত চোখ আট করছেন ভাই শরীরে আপনার? নিজ দিয়ে নিজ দিয়েও কি আবার চোখ মারছেন নাকি?
না না এই যে চোখ দেন।
এটাও চোখ? আরে কি কমু,
I laser এক্সপার্ট মিস্টার কি জানি নাম ভুলে গেছে, mister Taher, mister Taher.
নাম কি? এই মারুদি, এই জোরে জোরে মারতে পারো না, এক খদলে জানি উঠা যায় সব।
Oh my god, oh my god, oh পরে আমি রোজা রোজা, oh my god, oh my god, ভাই বন্ধ করো ভাই, আমি শেষ, আমি শেষ।
এই আস্তে আস্তে থাক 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 থাক, ব্যথা পাইতেছে। বন্ধ করো বন্ধ করো, থাক মনে কইছে শেষ শেষ ভাই। আচ্ছা থাক, আজকে আর tattoo remove করলাম না, একটু উঠেন, আমরা আইছি আপনার শোরুমটা দেখতে, একটু উঠেন।
বলেন, দাঁড়ান, আমি একটু জামাটা পরে নিয়ে আপনি ভিডিওটা বন্ধ করেন।
হ্যাঁ যাবো পরে দেন।
হ্যাঁ,
আচ্ছা পড়েন পড়েন, সমস্যা নাই। আমরা এখন আছি tattoo remove সেন্টারে, আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা মেশিন আছে এখন বর্তমানে সাইদুল ভাইয়ের শোরুমে।
oh my god, oh my god,
আর এখানে কিন্তু tattoo remove করা হয়, মেস্তা রিমুভ করা হয়, কালো দাগ রিমুভ করা হয়, কাটা দাগ রিমুভ করা হয়, হেয়ার রূপ এই যে চেঞ্জ হয়ে গেছে দেখছেন। ও ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চোখের নিচে কালি কেন ভাইয়া?
ভাই চিন্তায়, কারণ আমি একটু অসুস্থ।
চিন্তায়?
এখন চিন্তা আমি করতেছি যে আল্লাহ যদি আল্লাহর মাল আল্লাহ নিয়ে যায়, একটু সুস্থ হয়ে ট্যাটুগুলো রিমুভ করে তারপর চলে যেতে চাই সবার মাঝখান থেকে, এর জন্য একটু অসুস্থ।
আচ্ছা আচ্ছা, যে সেই, আচ্ছা তো
কিন্তু প্রতিষ্ঠানের লোক আছে 8 জন লেজার এক্সপার্ট, আমি যদি নাও থাকি প্রতিষ্ঠান চলবে।
চলবে না?
কিন্তু আপনাকেই সবাই চায়, ঠিক আছে?
আমাকে সবাই চায়, তার কারণ আমার কাজের মান ভালো এবং আমি মিথ্যা কথা বলি না। বাংলাদেশে লেজারের দোকানগুলা সেলুনের আকার হয়ে গেছে এবং আপনার ট্যাটুর দোকানগুলোতে যে tattoo remove করে প্রতারণা, এককালীন পেমেন্ট নেয় না, ভাঙ্গা ভাঙ্গা নেয়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাইসে মনে করে যে একবারে নিব, একবারে আমি 10,000 করে 2,000 করে আটকাই, কিন্তু এই যে 2,000 করে আটকাইতেছে, ওই আটকাইয়া পরে এগুলা 1,500 2,000 করে এক মাস পর পর এক বছর খাইয়া বরবাদ করে দিতেছে, কাজের কাজ কিছুই হইতেছে না।
হুম হুম। আপনি কেমনে করেন সেটা জানতে চাই।
আমি একবারই টাকা নেই রিমুভ হওয়ার আগ পর্যন্ত, এর জন্যই আমার ওই বিভিন্ন একবারে টাকা নেই, আর কোনো টাকা লাগে না।
টাকাটা কি আগেই নিয়ে নেন?
আর মজার ব্যাপার হলো বিভিন্ন ইউটিউবাররা যখন আমার নক দেয় কাস্টমাররা, কয় ভাই অমুক ধানমন্ডিতে 2,000 টাকা পাইছে, আপনি 8,000 টাকা কেন চান?
হুম হুম।
আমি কই ভাই আমি তো একবারে নিতে আসি, সেশনে টাকা নাই। কয় হ্যাঁ কইছে নেয় না। পরে 4 মাসে 50,000 টাকা বাইর করে ফেলেছে, ওষুধপত্র এমনে অমনে সেশনে টাকা বসে, কিন্তু প্রথমে মাত্র 2,000 দিয়ে আটকাইছে।
তাই?
তো বাংলাদেশে লেজারের দোকানগুলো বা ট্যাটুর দোকানগুলো তো আসলে প্রথমে আটকায়, আটকানোর পর এরপরে ওর থেকে টাকা পয়সা বাইর করে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা নেয়। আচ্ছা ভাই, আপনার এখানে তো tattoo remove ছাড়া আরো অনেক ধরনের কাজ হয়।
হ্যাঁ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, কাটা দাগ রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, বিভিন্ন ধরনের কাজ হয় সামনে ঈদ।
সামনে তো ঈদ, হ্যাঁ, তো ঈদের পরে হয়তো ভিডিওটা ছাড়া হবে। হ্যাঁ।
হ্যাঁ, ঈদের পরে ছাড়া হবে। ঈদের পরবর্তীতে আমি প্রায় 15-20 দিন একটু দেশের বাইরে একটা ট্রেনিং এর জন্য থাকবো, আপনাদের জন্যই। ট্রেনিংটা করে আসার পর আবার আমরা কাজ শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের একটু মেশিনগুলো দেখাবেন?
আমাদের মেশিনগুলো আমি বসে বসেই দেখাই, আমার তো রোজায় ধরে গেছে।
হুম।
এটা পিকো লেজার আছে, এটা 56 লাখ টাকা দাম।
এখান থেকে বলেন, এখান থেকে, এই যে এখান থেকে বলেন।
ওইটা হইলো 30 লাখ টাকা দাম, CO2 laser, 30 লাখ টাকা, 30 লাখ, 30 টাকা না ভাই, 30 লাখ, 30 লাখ।
30 lakh টাকা? 30 লাখ? আচ্ছা, এটা 30 টাকা না, না? আচ্ছা, এটা এটা
ওইটা দিয়া তিল আঁচিল রিমুভ করে, হ্যাঁ, এক নিষ্কাশ দূর করে।
এটা আচ্ছা,
এটা দিয়া লাল তিল, কালো তিল, বাদামি তিল, মেস্তা রিমুভ করে।
এটা কত?
এইটা কত 18-20 লাখ টাকার মতো।
ওরে বাবা রে,
হ্যাঁ, আমার এদিকে 2.5 লাখ কোটি টাকার সেট আপ আছে, কিন্তু আমি সস্তায় কাজ করি, এর লেগে আমি খুব ফেমাস।
2.5 কোটি টাকার ফেমাস। আচ্ছা, এটা কি মেশিন ভাই?
এটা আপনার হেয়ার রিমুভের মেশিন, এটা দিয়ে চুল দাড়ি রিমুভ করা যাদের সমস্যা আছে, অবাঞ্ছিত লোক।
অবাঞ্ছিত লোম। আচ্ছা,
এটা আরেকটা CO2 laser, মানুষের বা দোকানে একটা থাকে না, আমি দুইটা লয়ে বলেছি।
আপনি দুইটা নিয়ে বসছেন, এটা দেখি কাজ কি?
এটা জার্মানি মেশিন, এটার মাধ্যমে আপনার মেলাজমা দূর হয়, মেস্তা রিমুভ হয়, তিল রিমুভ হয়, আঁচিল রিমুভ হয়, ব্রণের গর্ত মুখ বেকাতার হয়ে গেছে ওগুলো রিমুভ হয়।
হুম।
ওটা দিয়ে কালারিং tattoo remove করে। বাংলাদেশে একমাত্র মেশিন, 250 কেজি ওজন।
আচ্ছা, এটা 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 কালারিং, কালারিং টিভি 56 লাখ টাকা,
হ্যাঁ, 56 লাখ টাকা, 56 লাখ টাকার মেশিনে সস্তায় কাজ করা হয়, সস্তায়, জি সস্তায়।
তাই নাকি? এটা কি কালারিং, যে কোনো কালার, সবুজ নীল,
কালারিং tattoo রিমুভ করা যাবে। বাংলাদেশে কালারিং tattoo remove করার মতো কোনো মেশিন পয়দা হয় নাই, সাইদুর ট্যাটুর দরবারে পয়দা হয়েছে।
তাই? Challenge বাবা।
Yes man, challenge. ওই একটা আছে মোটা থেকে চিকন যারা হইতে চান, এই মেশিনের মাধ্যমে মোটা থেকে চিকন হবেন।
হ্যাঁ, মানে
বাংলাদেশের একমাত্র EMS machine যেটা দিয়ে কাম হয়, ওইটা আছে skin tightening machine, bio hydrofacial machine, skin tight করার মেশিন, অনেক কিছু।
হুম হুম হুম। আচ্ছা, এটা
এটাও বাংলাদেশে এক পিসি। এইটা আছে DPL 8 জেনারেশনের মেশিন, যাদের মেস্তার সমস্যা, চোখের কালো দাগ, ঘাড়ের কালো দাগ দূর করতে চান তারা করতে পারেন,
এগুলা কি ভাই? এগুলা এগুলা দিয়ে কাজ করে না?
এগুলা দিয়েই কাজ করে। হ্যাঁ হ্যাঁ, রাখেন, এই রবারটা লাগাও বাচ্চারা।
ওই এটা লাগা দাও তো, রাবারটা লাগা তো। আর পাশেটা
এরপরে আছে এটা স্কিনের আরেকটা মেশিন, সেটা হলো অক্সিজেন মেশিন। এই সরো, অক্সিজেন মেশিন, এটা দিয়ে কাজ করলে পুড়ে না।
এটা অক্সিজেন মেশিন, মানে ব্যথা করে কম নাকি?
হ্যাঁ পুড়ে না।
আচ্ছা, আর এই পাশে একটা ছোট্ট বাচ্চা আছে,
পিকোর পাওয়াটা, এটা হলো ইলেকট্রো সার্জারি মেশিন, এটার মাধ্যমে তিল আচিল কাটা হয়, কিন্তু ঢাকা মেডিকেলের রোডও গেলে দেখবেন এটা দিয়ে আসলে অপারেশন করে, কিন্তু আমরা অপারেশন করি না, আমরা হলো তিল আচিল কাটি আর কি।
অপারেশনও করে। আচ্ছা, তো সাইদুর ভাই আপনি তো আস্তে আস্তে সবকিছু উঠায় ফেলতেছেন। অনেকেই হয়তো বলে যে আসলে এই মানুষটা কোনোদিন ভালো হবে না, এগুলো উঠাবে না।
হ্যাঁ ভাই,
আসলে যে ভিতর দিয়ে যে আপনি,
আসলে মানুষ অনেক কিছু বলে, ভিতরে ভিতরে আমার যে পরিবর্তন আসছে, আল্লাহর প্রতি যে আমার ভয় আসছে, আমি যে নামাজ রোজা করতেছি, আমি কোনোদিন ভাবিই নাই যে আমি নামাজ রোজা করব, বা আমি কখনো ভাবিই নাই যে আল্লাহর ভয় আসবে। আমি তো মনে করছিলাম সারা জীবন যে আমি জোয়ান থাকবো, আমি কখনো বুড়াই হব না, আমি একদম পুরা জিপসি স্টাইলে জীবন যাপন করব। কিন্তু দিন দিন বুড়া হচ্ছে, দাড়ি টাড়ি পেকে যাচ্ছে। এখন বুঝলাম যে না, কি অফার দিছিলাম
আচ্ছা ভাই, গত বছর একটা অফার দিছিলেন জানেন, যে যারা দিনের পথে ফিরে আসবে এই রমজান মাসে তাদের হচ্ছে একটা ডিসকাউন্ট করে দিছিলেন।
আমি তো সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে কাজই করি। এরপরও যাদের সমস্যা আছে যোগাযোগ করবেন, বলবেন সমস্যার কথা, আমি কমায় রাখার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
আর আমার শরীরের tattoo দেখে ভয় পাবেন না, আমি আস্তে আস্তে আসলে রিমুভ করে ফেলতে আছি, ভয় পাওয়ার কিছু নাই। আপনারা এখানে লেজার সেন্টারে সার্ভিস করাইতে আসবেন, 100% নিরাপদে আসবেন, আপনাদের স্কিনের কোনো ক্ষতি হবে না। বন্ধুরা, আপনারা বিভিন্ন জায়গায় যাবেন, এখানে কিন্তু মুখে একটা বলবে, কাজে আরেকটা করবে, দেখাবে আরেকটা, আপনারা কিন্তু পরে ধরা খায়া যাবেন।
এরকম মেশিন কি আরো কোথাও আছে ঢাকা সিটিতে?
বাংলাদেশে এগুলার চায়না কপি আছে, ওই যে ক্লোন কপি থাকে না, যেমন দামি একটা যে কোনো ব্র্যান্ডের ফোন দিলেন, ব্র্যান্ড বলা যাবে না কোনটা, মনে করেন যে কোনো একটা ব্র্যান্ডের ফোন নিলেন 1.5 লাখ টাকা দাম, হেরা দিয়ে Alpana plaza, Sundarban square market, বিভিন্ন যে প্রমিনেন্ট জায়গাগুলো আছে, ওখান দিয়ে 3,000 টাকা 4,000 টাকা হইলে দেখি সেখানে ওটার ক্লোন পাওয়া যায়।
আচ্ছা,
এখন ক্লোন মেশিন তো অ্যাভেলেবেল, এখন কাস্টমাররা তো ক্লোন বুঝবে না। এটা বুঝতে গেলে আপনাদের পড়াশোনা করতে হবে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমরা আপনাদের গাইডলাইন দিতে পারবো। আর আমাদের কি কিন্তু বন্ধুরা কোনো শাখা নাই, বিভিন্ন জায়গার থেকে মানুষ ফোন দিয়ে বলে ভাই চিটাগংয়ে আপনার শাখা শুনছি আছে, গুলশানে আছে, মালিবাগে আছে, খাগড়াছড়িতে আছে, আমার নাম ভাঙায় খাচ্ছে।
মানে অন্যান্য ব্যবসায়ীরা আবার আপনার নাম করে বলছেন কি?
এখন কথা হলো কি, আমি আসলে কোনো বিশেষ ব্যক্তি না। প্রবলেমটা হচ্ছে কি, আমার কাজের মান ভালো তো, আমি ভালো কাজ করি তো, এই নামটার অপব্যবহার করতেছে। আমি কোনো মহান ব্যক্তি হইনি, আমার এত টাকা পয়সা নাই, আমি খুবই সাধারণ মানুষ, দাঁড়াতে না করে ব্যবসা করতে আসি, কোনো মতে চলি আর কি।
আচ্ছা ভাই কিন্তু অনেক আগের থেকে ট্যাটুর কাজ করতো, মাঝখানে tattoo বন্ধ করে দিয়ে এখন tattoo remove সেন্টার বা লেজার সেন্টার আর কি। আর এখানে কিন্তু ভাইয়ের আগের অনেক হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে এই পাশ দিয়ে, আবার হচ্ছে টোটাল মিডিয়াতে।
আমি আপনাদের ক্লিয়ার বলি, আমাকে কিন্তু tattoo করার জন্য কেউ যদি নক দেন আমি কিন্তু ব্লক করে দিব, এবং কেউ যদি আমাকে প্রমাণ করতে পারে যে আমার কোনো চিপাতে দোকান আছে, পর্দার আড়ালে tattoo করি, তাহলে পাবলিক প্লেসে পাবলিকের জুতা আমার গাল আপনি লাইভ ভিডিও করবেন ইনশাআল্লাহ।
তাই? আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা বুঝতে পারছেন এখন tattoo remove করে বা অন্যান্য লেজারের যত কাজ আছে সেগুলোই করে। এগুলো কিন্তু মিডিয়া প্রেসের হচ্ছে তার হচ্ছে অনেক আগের এই নিউজগুলো নাকি?
জি জি,
আচ্ছা সাইদুর ভাই, আপনার কাছে আসতে হলে কিভাবে আসতে হবে?
মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট অথবা শান্তিনগর মোড় টুইন টাওয়ার মার্কেট, স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে দিবেন, ইমোতে না। আর অফিস টাইম 12টা থেকে 5টা রোজার মধ্যে, আর রোজার বাইরে থাকবে 12টা থেকে 7টা। কিন্তু ঈদের পর হয়তো আমি 2 সপ্তাহ অথবা 4 সপ্তাহ দেশের বাইরে থাকতে পারি আপনার ট্রেনিংয়ের জন্য, আপনাদেরই কাজের জন্য।
আচ্ছা ভাই, ওই যে আপনার হচ্ছে কি বলে স্ক্রিনে যে নাম্বারটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ছবি টবি দিয়ে দিলেই তো হবে।
হোয়াটসঅ্যাপে শুধু ছবি পাঠাবেন, হাই হ্যালোর দরকার নাই, শুধু ছবি পাঠাই দিবেন, সমস্যার কথা বলবেন, আমি প্রাইস দিয়ে দিব, এটা কন্ট্যাক্ট প্রাইস হবে।
হ্যাঁ, আপনি প্রাইস বলে দিবেন।
শুধু মুখের অবাঞ্ছিত লোমদারি আর হলো আপনার ওয়েট কমানো, এই দুইটা ছাড়া সব আমরা কন্ট্যাক্টে কাজ করি।
হ্যাঁ ওকে, তো thank you so much Saidur ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম।